শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা 3 কার্যদিবস ধরে পতনের মুখে, তারই ধারাবাহিকতায় গতদিন 47.45 পয়েন্ট বা 0.82% হারিয়ে 5,739 পয়েন্টে পৌঁছেছে। শেষময় বাজারের লেনদেন ছিল 593 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 18.31% কমেছে। বাংলাদেশ ব্যাংক আগামী মাসে পলিসি রেট 10 শতাংশে উন্নীত করবে এবং স্বায়ত্তশাসন নিশ্চিত করতে, সেই সাথে খেলাপি ঋণ থেকে সম্পদ পুনরুদ্ধার করতে দেশীয় ও বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে তিনটি টাস্কফোর্স গঠন করবে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ সত্ত্বেও 2024 অর্থবছরে 73% বার্ষিক মুনাফা বৃদ্ধি পেয়ে 1357 কোটি টাকায় দাঁড়িয়েছে, যার ফলে কোম্পানিটি তার সাধারণ শেয়ারহোল্ডারদের জন্য রেকর্ড 350% নগদ লভ্যাংশ এবং 200% লভ্যাংশ তার স্পন্সর পরিচালকদের জন্য ঘোষণা করেছে। বাংলাদেশের পুঁজিবাজারে বিদেশি বিনিয়োগকারীদের অংশগ্রহণ পুনরুদ্ধার হয়েছে। ডিএসই অনুসারে আগস্টের প্রথমার্ধে বিদেশি বিনিয়োগকারীদের স্টক ট্রেডিং 501% বেড়ে 404 কোটি 82 লাখ টাকা হয়েছে। বিনিয়োগকারীরা এখন শেয়ার বিক্রির চেয়ে শক্তিশালী কোম্পানিগুলোতে বিনিয়োগ করতে দিকে আগ্রহী হচ্ছেন। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস সৌদি আরবের জুবাইল ফার্মা কোম্পানি লিমিটেডের বিনিয়োগ সংক্রান্ত অর্থ পাচারের অভিযোগ অস্বীকার করেছে। সেই সাথে এও স্পষ্ট করে বলেছে যে এর ছোট একটি অংশ প্রযুক্তি স্থানান্তর চুক্তি থেকে এসেছে, এর সাথে আর্থিক বিনিয়োগ জড়িত নয়। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।